একটু তোমাদের সাথে গল্প করে আসি। তো তার জন্য কোথায় বলো তো, পাটুলি ঘুরতে চলে এসে। আর আমি দেখো আজকে একটা নতুন জ্যাকেট পরেছি, জ্যাকেটটা আজকেই নিয়েছি জ্যাকেটটা। তো আমরা এখন পাটুলিতে বসে এই দেখো এই দোকান থেকে খাবার নিয়ে নিয়েছি। তো চলো কি খাচ্ছি তোমাদের আগে একটু দেখি। তো এখানে নিয়ে নিয়েছি সকলকে welcome.
হ্যালো গাইস,
সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো দেখো আজ করা হয়নি, তার জন্য ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে গল্প করে আসি। তো তার জন্য চলে এলাম একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। কি করে শুবো সেটা আর কি বুঝে উঠতে পারছি না যে আমি কি করে শুবো। তো দেখো আমি এখন শুয়ে আছি, তো ঠান্ডা লেগেছে এত পরিমাণের না কি বলবো। আর আমি এরকম করে চুলটা এরকম রোল রোল করে বেঁধে রেখেছি কেন জানো তো? এরকম করে চুলটা রোল রোল করে বেঁধে রাখলে চুলটা খোলার পরে কত সুন্দর একটু কুচকানো টাইপের হয়, কি ভালো লাগে দেখতে। আর কদিন ধরে বেশ ব্লগ দেওয়া হচ্ছে না, বড় বড় ব্লগ আসছে না। আর আমি দুদিন আগে একটু পাটুলি গেছিলাম ঘুরতে। পাটুলিতে কি কি খাওয়া দাওয়া করলাম চলো তোমরা দেখে নাও, ঠিক আছে? কি কি খাওয়া দাওয়া করলাম, তারপরে আর কি কি করলাম না করলাম দেখে নাও, তারপর তোমাদের সাথে আবার আসছি গল্প করতে। তো দেখো আমরা এখন দুজনে চলে এসেছি কোথায় বলো তো, পাটুলি ঘুরতে চলে এসেছি। আর আমি দেখো আজকে একটা নতুন জ্যাকেট পরেছি, জ্যাকেটটা আজকেই নিয়েছি জ্যাকেটটা। তো আমরা এখন পাটুলিতে বসে এই দেখো এই দোকান থেকে খাবার নিয়ে নিয়েছি। তো চলো কি খাচ্ছি তোমাদের আগে একটু দেখি। তো এখানে নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার আর চিকেন, কি এটা চিকেন পকোড়া। আর এই দেখো এখানে তারপরে ফুচকা খাবো। এই দেখো পাটুলিতে কেমন লাগছে খেতে বলো? এ বাবা এখনো পরে তো ভালো। চলো আমি খেয়ে নিই, এরম করে তো ক্যামেরা ধরে খাওয়া যায় না, খেয়ে নি তারপরে দেখা হচ্ছে আবার। তো দেখলে তো পাটুলিতে গিয়ে কি কি করলাম, মানে কি খেলাম। ওই তো নিয়েছিলাম ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, আর একটা চিকেনের ওই ইয়ে ছিল, আর চিকেন পকোড়া ছিল। লাস্টে খেয়েছিলাম একটা ফিশ কাটলেট যেটা বলে না, ওইটা খেয়েছিলাম, ওটার ভিডিও আর নেওয়া হয়নি। তো অনেকটা বড় ছিল ওটা, অতটা টেস্ট ছিল না খাবার, এগুলো অনেক অতটা টেস্ট ছিল না। ভেবেছিলাম মানে খুব ভালো হবে, টেস্টি হবে, তো যেমন ভেবেছিলাম সেরকম হয়নি। অনেক দিন পর পাটুলি গিয়েছিলাম, তবে এই পাটুলি যাওয়াটা আজকের না, ওটা পাটুলি গেছিলাম পরশু দিনকে, পরশু দিনকে গেছিলাম। তো পরশু দিনকে ব্লগটা পোস্ট করা হয়নি, তার জন্য ছিল ব্লগটা কিছুটা ক্লিপ মানে শ্যুট করা ছিল, সেটা তোমাদের সামনে পোস্ট করে দিলাম আর কি। তো বেশি বড় ব্লগ হলো না, বড় ব্লগ খুব শিগগিরই নিয়ে আসবো, আনাই হচ্ছে না, তবে আনবো। তো চলো বন্ধুরা আমি এবার কি করবো, কটা রিলস ভিডিও বানাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে তারপরে আর কি শুয়ে ঘুম ঘুম করবো। তারপরে লাইভ আছে, অনেক কিছু এখন কাজ আছে, তো চলো কাজগুলো আমি করে নিই। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো বাই, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।